দেশের নাম্বার ওয়ান বক্সার কোনো এক অজানা কারণে সে জেলে চলে যায়। তারপর বের হয়ে আর বক্সিংয়ে ফিরে যায় না, একদম সাধারণ জীবনযাপন করা শুরু করে দেয়। কিন্তু হঠাৎই একদিন অন্ধ এক মেয়ের সাথে পরিচয় হয় ওর। অন্ধ মেয়েটাকে জান উজাড় করে ভালোবাসে। মেয়েটার চোখের অপারেশন করানোর জন্য আবার বক্সিং শুরু করে। অপারেশন তো সাকসেসফুল হয়, কিন্তু ছেলেটা ফেসে যায় আরেক ঝামেলায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম অলওয়েজ। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতে আমরা চিউলমিনকে দেখতে পাই। আজ সে পার্কিংয়ে নতুন একটা চাকরিতে এসেছে। বৃদ্ধ লোকটা ওকে সবকিছু বুঝিয়ে দিয়ে চলে যায় সেখান থেকে। আজকে ওনার শেষ দিন। পার্কিংয়ে অন্য কোনো কাজ না থাকায় সে টিভি দেখা শুরু করে। সে টিভি দেখতে থাকলে হঠাৎ একটা মেয়ে এসে এটা ওটা দিতে থাকে ওকে। ওর নাম হাজুং হুয়া। সে চোখে কিছুই দেখতে পায় না, এজন্য বৃদ্ধটাকে মনে করে মিনকে ওগুলা দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই সে বুঝে যায় যে ইনি ওই বৃদ্ধ লোকটা না, অন্য কেউ। আসলে মেয়েটা ওই বৃদ্ধের সাথে বসে টিভিতে কে ড্রামা এনজয় করত। যেহেতু বৃদ্ধ লোকটা নেই তখন সে চলে যেতে চায়। সাথে সাথে মিন বলে, সমস্যা নেই, আমার সাথেও দেখতে পারো যদি তোমার কোনো সমস্যা না হয়। তারপর দুজনে বসে টিভির সামনে। হাজুং কিছু দেখতে না পেলেও শুনে এনজয় করতে থাকে। মেয়েটাকে অনেক ভালো লাগছিল মিনের, আর সে এক দৃষ্টিতেই চেয়ে থাকে। পরে ড্রামাটা শেষ করে চলে যায় মেয়েটা। আসলে হাজুং একটা কল সেন্টারে কাজ করত। সেখানে তার বস সবসময় তাকে বাজেভাবে টাচ করত। এটা ওর একদমই ভালো লাগতো না। আসলে সে অন্ধ, এই জন্যই এরকম সুযোগ নিচ্ছে ওর বস। এদিকে মিন তার পুরনো বক্সিং জিমে চলে আসে। তার ট্রেনারকে সরি বললেও কোনো লাভই হয় না। মিনের উপর খুব রেগে আছে উনি, কারণ হঠাৎই উধাও হয়ে গেছিল মিন, আর কয়েক বছর পরে এসেছে সরি বলতে। যখন মিন উধাও হয়ে যায় তখনও তার কেরিয়ারের টপ লেভেলে ছিল সে, কিন্তু কেন যে সে চলে গেছে কাউকে কিছু বলেও যায় নাই। এজন্য অনেক রেগেছিল বস এবং ওকে তাড়িয়ে দেয়। রাত্রেবেলা আবারও দুজনে ড্রামা দেখতে থাকে। হাজুং দেখতে না পাওয়ায় বারবারই বিভিন্ন কিছু জিজ্ঞেস করছে মিনকে। সে একটু বিরক্ত হচ্ছিল, কিন্তু তারপরেও বলে দিচ্ছিল কি কি ঘটছিল। কিছুক্ষণের মধ্যেই ড্রামাটা শেষ হয়ে যায়। তারপর চলে যাওয়ার সময় একে অপরের সাথে পরিচিত হয়। গতকালকে ড্রামাটা দেখে চলে গেলেও তাদের পরিচয়টা হয়নি। সেখান থেকে সোজা বাসায় চলে আসে হাজুং। এসেই দেখতে পায় ঘরের বাইরে পানি দিয়ে একদম ভরে আছে। তারপর সেই পানির মধ্যে কোনোভাবে পা পিছলে পড়ে যায় হাজুং। আসলে সে অন্ধ হয়, সে তো কিছুই দেখতে পাচ্ছিল না যে কোথায় কি আছে। ওর কাপড় চোপড় সব ভিজে যায়। পরদিন আবারও ঠিক সময় মতোই চলে আসে হাজুং। ড্রামাতে স্যাড সিন দেখে মন খারাপ হয়ে যায় ওর। ড্রামাটা চলতে থাকলে সে মিনের চেহারা সম্পর্কে জানতে চায়। মিনও বলতে থাকে। ওর চেহারা সবকিছু খুঁটিনাটি বলে দেয় মিন।
তারপর ড্রামাটা শেষ হয়ে যাওয়ায় বাসার দিকে আগায় হাজুং। ঠিক তখনই পাশ দিয়ে এক গাড়ি যাওয়ার সময় খুব জোরে হর্ন দিলে পড়ে যায় সে, আর পাশে থাকা পেপসির বোতলও ভেঙে যায়। সাথে সাথে মিন গিয়ে ধরে ওকে এবং জানতে চায় কোনো সমস্যা হয়েছে কিনা। দেখে না তেমন কোনো সমস্যা হয় নাই, পায়ে হালকা একটু ব্যথা পেয়েছে। এটা দেখে দোকানদার এসে এটা ওটা বলতে থাকে, আর বলবেই না কেন, তার তো অনেকগুলো পেপসির বোতল ভেঙেছে। তারপর মিন দোকানদারটাকে টাকা দিয়ে দিতে চায়। হাজুং পায়ে অনেক ব্যথা পাওয়ায় সে তো হাঁটতেই পারছে না, এজন্য মিন তাকে বাসায় নিয়ে পৌঁছে দিতে চায়। হাজুং ওকে ওয়ার্ন করে যে তুমি কি পারবে আসলে, কিন্তু মিন বলে এটা কোনো ব্যাপারই না। মিন তোর বাসার সামনে এসে অবাক হয়ে যায়, হাজুংয়ের বাড়ি এত উপরে। তারপরেও যেহেতু কথা দিয়ে ফেলেছে তো অনেক কষ্ট হলেও কাঁধে করে তুলে ওকে। একজন মানুষকে নিয়ে এত উপরে ওঠায় অনেক হাঁপিয়ে গেছে মিন। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর সে চলে যাবে, তখন সে দেখতে পায় রুমের সামনে অনেক পানি জমে আছে। তো সেখানে পানির লাইন ঠিক করে দেয় মিন। সেখান থেকে সব পানি নেমে গেলে একটা আন্ডারওয়্যারও খুঁজে পায়। হাজুংকে সেটার বর্ণনা দেওয়াতে সাথে সাথে ওর হাত থেকে কেড়ে নেয়। তারপর চলে যাওয়ার সময় মিনকে কনসার্টের দুটো টিকিট দেয় হাজুং। কিন্তু মিনের তো কোনো বন্ধু নেই, সে কার সাথে কনসার্টে যাবে? তখন হাজুংয়ের সাথেই যেতে চায় মিন। সেই কনসার্টে যাওয়ার জন্য পরের দিন পার্লারে এসে সুন্দর করে সেজে নেয় হাজুং। তারপর বাড়িতে এসে ড্রেস আপ করে ফেলে। আর বাড়ির নিচেই অপেক্ষা করছিল মিন, যেহেতু হাজুং অন্ধ তো ওকে নিতে এসেছিল সে। তারপর কিছুক্ষণের মধ্যে দুজনে চলে আসে কনসার্টটায়। হাজুং দেখতে না পারলেও সুন্দর করে সবকিছু বর্ণনা করে দিচ্ছিল মিন। এটাতে অনেক খুশি হয়ে যায় হাজুং। আর সে কিছুতেই বুঝতে পারছিল না যে অন্ধ একটা মেয়ের সাথে মিন এত ভালো ব্যবহার কেন করছে। এমনটা তো অন্য কেউ করে না, অন্য কেউ তো সুযোগ নেওয়ারই চেষ্টা করে, কিন্তু এ তো পুরাই অন্যরকম। আস্তে আস্তে ওর ভালো লাগা শুরু হয়ে যায়। তারপর কনসার্টটা শেষ করে তারা একটা রেস্টুরেন্টে আসে, একে অপরের সম্পর্কে বলতে থাকে। মিন পার্কিং লটে রাতে কাজ করে আর দিনের বেলায় পানি ডেলিভারি করে। তখন হাজুং জানতে চায় তুমি ইয়াং থাকতে কি করতা? এটা শুনে হঠাৎই খুব রেগে যায় মিন আর হাজুংয়ের সাথে খারাপ ব্যবহার করতে থাকে। আমি ইয়াং থাকতে কি করতাম এটা তোমার জানার ব্যাপার না, আর তুমি আমার তেমন কেউ না যে তোমাকে আমার বলতেই হবে। অনেক রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায় মিন। এটাতে অনেক মন খারাপ করে বাসায় চলে আসে হাজুং। হাজুং অনেক কষ্টে পেয়েছে এটা বুঝতে পারে মিন। এটার জন্য সে চলে আসে তার বাসায়। এসেই তার পাস্ট সম্পর্কে বলতে থাকে, আমি আগে বক্সার ছিলাম আর অনেক খারাপও ছিলাম, এজন্যই তোমাকে বলতে চাচ্ছিলাম না। আসলে আমার খারাপ পাস্ট সম্পর্কে তুমি জানো, এটা আমি চাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম তোমার সাথে একটা ফ্রেশ স্টার্ট, তো এজন্যই আমি বলিনি। আমাকে ভুল বোঝো না প্লিজ। এটাতে হাজুং তেমন কিছু বলে না। পরদিন সকালবেলা হাজুং অফিসে চলে আসে। কাজ করতে থাকলে হঠাৎই বস তাকে ডেকে পাঠায়। বসের রুমে যাওয়াতে একটা গিফট দেয় ওকে, আর হাজুংয়ের সাথে ডিনারও করতে যায়। কিন্তু বসের মতলব খারাপ বুঝতে পেরে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায় হাজুং, আর ডিনার করতে যেতে পারবে না বলে জানিয়ে দেয়। আসলে হাজুং অন্ধ হয় বসটা সবসময় ওর সাথে এমনটাই করত, সবসময় সুযোগ নিতে চাইতো, কিন্তু হাজুং কোনোভাবেই বসকে সুযোগ দিতে রাজি না।
এদিকে মিন তার কোচের সাথে দেখা করতে আসে। এতদিন কোথায় ছিল জানতে চাইলে মিন জানায়, আমি একটা ঝামেলায় জেলে গেছিলাম আর এই 4 বছর আমি জেলেই ছিলাম। কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। তখন মিন বক্সিং ছেড়ে দিয়েছিল, সে মানুষের সুদের টাকা উঠাতো। তো এমনই একদিন এক লোকের কাছে টাকা না পেয়ে তাকে মারতে শুরু করে দেয়। লোকটা অনেক করে কাকুতি মিনতি করে বলতে থাকে যে আমার কাছে কোনো টাকাই নেই, কিন্তু তারপরেও কিছুই শুনে না মিন আর তাকে মারতেই থাকে। ঠিক তখনই পুলিশ চলে আসে সেখানে। রাত্রেবেলা হাজুং বাসায় আসলে দেখতে পায় তার বসও পিছে পিছেই চলে এসেছে। এটাতে হাজুং অনেক ভয় পেয়ে যায়। তারপরে বস বলে কথা, ওনাকে রুমে ঢুকতে দেয় এবং একটা জুস অফার করে। কিন্তু সে তো এখানে খারাপ মতলব নিয়ে এসেছিল। সে হাজুংয়ের সাথে জোর করতে থাকে। হাজুং বারবার না না করতে থাকলেও তাকে মারতে শুরু করে দেয়। তার হাজুংকে চাই চাই। ওকে মারার এক পর্যায়ে হঠাৎই মিন চলে আসে আর বসকে চরম শিক্ষা দেয়। কিন্তু মিনকে এমনটা করতে বারণ করে হাজুং, কারণ তার বসকে যদি মারে তাহলে তো সে আর চাকরিতে যেতে পারবে না, এটা ওর জন্য অনেক খারাপ হয়ে যাবে। একা অন্ধ একটা মেয়ে কিভাবে তার জীবনযাপন করবে? তারপরেও কোনো কথা না শুনেই মারতে থাকে মিন। আর এটাও বলে, এরপর যদি তোমাকে দেখেছি এখানে তাহলে জানে মেরে ফেলবো একদম। ওর বসকে ছেড়ে দেওয়ার সাথে সাথে সে জান নিয়ে দৌড়ে পালিয়ে যায় ওখান থেকে। পরে আস্তে আস্তে হাজুংয়ের কাছে আসে মিন এবং বলতে থাকে, তুমি কেন এগুলো সহ্য করো? এদের বিরুদ্ধে তুমি কমপ্লেন করলেই তো পারো। এভাবে সবকিছু সহ্য করার কোনো মানেই হয় না। কিন্তু হাজুং জানায়, এটা ছাড়া তো আমার কোনো উপায় নেই, আমাকেও তো বাঁচতে হবে। আমি অন্ধ হলে কি হবে, আমারও তো পেট আছে, আমারও তো জীবনযাপন করার জন্য টাকার প্রয়োজন। যেখানেই যাই সেখানে এমনই হয়, তাহলে আমি কি করব? আমার তো অন্য কোনো উপায়ও নেই। তবে মিন জানায়, এখন থেকে তোমার সব কিছু আমিই দেখব, তোমার যা যা প্রয়োজন শুধু একবার আমাকে বলবা, আমি এনে দিব, তোমার আর ওই রকম চাকরিতে যেতে হবে না। কিন্তু সেটাতে সাফ সাফ না করে দেয় হাজুং, কারণ সে চায় না অন্যের করুণার পাত্র হতে। এটাতে অনেক কষ্ট পেয়ে যায় মিন, সাথে সাথে হাজুংও অনেক কষ্ট পেতে থাকে। যদিও সে না করে দিয়েছে, কিন্তু সে চায় যে এমন কেউ হোক তার জীবনে। কয়েকদিন পরের কথা, হাজুংয়ের সাথে দেখা করতে আসে মিন। তখন সে জানায়, আমি চাকরিটা ছেড়ে দিয়েছি আর এখন থেকে আমার দেখাশোনা তোমাকেই করতে হবে, তুমিই বলেছিলে কিন্তু এমনটা। মিনও খুশি হয়ে হ্যাঁ বলে দেয়। আসলে মনের অজান্তে দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলেছিল। পরদিন সকালবেলা একটা কুকুরছানা এনে দেয় মিন। হাজুং তো এটা দেখেই খুব খুশি হয়ে যায়, অনেক সুন্দর আর ফ্লাফি একটা কুকুরছানা। তারপর হাজুংকে সাথে নিয়ে একটা জায়গায় নিয়ে আসে মিন। একটা নদীর পাড়ে চলে আসে তারা। ঠিক এখানেই একটা অনাথালয় ছিল, যেটা এখন পানির নিচে তলিয়ে গেছে। আমার ছোটবেলা কেটেছে এই অনাথালয়টাই, তো এটার সাথে আমার অনেক স্মৃতি জড়ানো আছে। আমি যখন খুব কষ্ট পাই বা যখন খুব খুশি হই তখন এখানে চলে আসি।
আস্তে আস্তে দুজনের সম্পর্ক গভীর থেকে গভীরতর হতে থাকে। এ পর্যায়ে মিন ডিসাইড করে সে আবার বক্সিং শুরু করবে, ওয়ার্কআউট শুরু করে দেয়। মিনের দৈনন্দিন কাজের পাশাপাশি বক্সিং প্র্যাকটিসও চলতে থাকে। তারপর একদিন বাড়ি ঠিক করে নিয়ে আসে হাজুংকে। সে তো খুব খুশি হয়ে যায়। তখন হাজুং টাচ করে মিনকে ফিল করতে চায় যে সে দেখতে কেমন হতে পারে। দেখতে না পেয়েও সে যেন সব কিছুই দেখতে পাচ্ছিল। আসলে অন্ধ হয়ে যাওয়া তার অন্যান্য সেন্স ভালোভাবে কাজ করত। এদের দুজনের একজনের সৃষ্টি যেন অন্যজনের জন্যই হয়েছিল। মিন বক্সিং টুর্নামেন্টে অংশগ্রহণ করতে থাকে আর খুব সহজেই জিততেও থাকে। এদিকে তাদের দুজনের জীবনও খুব সুন্দরভাবেই কাটছিল। এমনই এক রাত্রেবেলা মিনকে মাসাজ করে দিতে থাকে হাজুং। তখন মিন বলে, তোমার ওয়ার্কশপ খোলা উচিত, তুমি কারু কাজ করবা আর আমি সেগুলো ডেলিভারি করব। এটা শুনেই তো খুব খুশি হয়ে যায় হাজুং। আসলে সে অনেক ভালো কারুকাজ করতে পারে। পরদিন আরেকটা বক্সিং ম্যাচ আসে মিন, কিন্তু এই ম্যাচটা জিততে ওর একটু সমস্যাই পড়তে হয়। তারপরেও একটু কষ্ট হলেও জিতে যায় সে। কিন্তু ওর চোখের পাতা ফুলে যাওয়ায় সেটা থেকে বদরক্ত বের করে দেয় ওর বস, যেন হাজুং বুঝতে না পারে। আসলে হাজুং তো দেখতে পায় না, তো সে টাচ করে যদি ফিল না করতে পারে তাহলে কোনো সমস্যাই হবে না। সে কোনোভাবেই বুঝতে পারবে না যে এখানে আঘাত পেয়েছিল সে। পরে বাড়িতে আসলে সাথে সাথে হাজুং ওর ফেস টাচ করে, কিন্তু অনেকক্ষণ দেখার পরেও কিছুই বুঝতে পারে না এবং বলে সব ঠিকঠাকই আছে। এ পর্যায়ে হাজুংয়ের বাবা মার সাথে দেখা করাতে নিয়ে আসে। ওনারা দুজনই মারা গেছে। তারপর সে জানায় কিভাবে মারা গেছে ওরা। একদিন আমরা সবাই গাড়ি করে যাচ্ছিলাম, তখন এক বাড়ি থেকে এক লোক গায়ে আগুন ধরিয়ে জানালা দিয়ে লাফ দেয়, আর এটাতেই অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমাদের গাড়ির। বাবা মা তো সেখানেই মারা যায় আর আমি অন্ধ হয়ে যাই। এটা শুনে তো একদম থমকে যায় মিন, কারণ ওর কারণেই লোকটা গায়ে আগুন দিয়ে লাফ দিয়েছিল, আর এটাতে হাজুংয়ের পরিবার মারা গেছে আর সে হয়ে গেছে অন্ধ। সেই রাত্রেবেলা মিন গিয়েছিল সেই লোকটার থেকে টাকা তুলতে, কিন্তু লোকটা জানা যে তার কাছে কোনো টাকাই নেই। তারপরে কোনো কিছুই শোনে না মিন এবং ওকে মারতে শুরু করে। এক পর্যায়ে লোকটা অনেক রাগান্বিত হয়ে নিজের গায়ে নিজে আগুন ধরিয়ে লাফ দেয় জানালা দিয়ে, আর এটাতেই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। পরদিন প্র্যাকটিসে এসেও এগুলো মনে করেই কান্না করতে থাকে মিন। আসলে আমার জন্যই হাজুংয়ের আজকে এই অবস্থা। সেদিন রাত্রেবেলা যদি আমি ওই কাজটা না করতাম তবে আজকে হয়তো হাজুংয়ের ফ্যামিলি পুরো ভালোই থাকতো আর সেও অন্ধ হতো না। পরে বাসায় এসে দেখতে পায় হাজুং নেই সেখানে। সাথে সাথেই সে একটা হসপিটালে চলে আসে। তখন ডাক্তার জানায় ওর চোখের ব্যবস্থা তাড়াতাড়ি না করলে আর জীবনেও দেখতে পাবে না হাজুং। যত তাড়াতাড়ি সম্ভব টাকা ম্যানেজ করে অপারেশন করিয়ে নিতে হবে ওর চোখের, না হলে হাজুংয়ের বাকি জীবন অন্ধ হয়ে থাকতে হবে। যেহেতু মিনের জন্যই এমনটা হয়েছে তো সে এটা ঠিক করে দিতে চায়, কিন্তু তার কাছে তো তেমন কোনো টাকাও নেই। তারপর সে টাকা ম্যানেজ করার জন্য একটা বক্সারের সাথে দেখা করতে আসে। আগে দুজনে একসাথেই বক্সিং করত, কিন্তু এখন সে অনেক ধনী হয়ে গেছে। সেই লোকটা জানায়, টাকা আমি ম্যানেজ করে দিতে পারবো, তবে তোমাকে আন্ডারওয়ার্ল্ডের একটা ফাইট করতে হবে, শুধু একটা ম্যাচ খেলবা তুমি। এটা শুনে সাথে সাথেই রাজি হয়ে যায় মিন।
পরে হাজুংকে এসে জানায় যে অপারেশনের টাকা ম্যানেজ হয়ে গেছে। তখন তো সে একদম অবাকই হয়ে যায়, কারণ এতগুলো টাকা কোথা থেকে আসবে। কিন্তু টাকার কথা চিন্তা করতে বারণ করে দেয় মিন, যে ওটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, ওটা আমি ম্যানেজ করে ফেলেছি। এটা শুনে হাজুং যেন শান্তির নিঃশ্বাস ফেলে। এ পর্যায়ে মিন একটা এজেন্টের সাথে দেখা করতে আসে। মিনকে $30,000 দেয় লোকটা আর বলে এটা অনেক বিপজ্জনক ফাইট, মারাও যেতে পারো কিন্তু তুমি, আর যদি পুলিশের হাতে ধরা পড়ো তবে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, যেহেতু এটা অন্য কোনো দেশে অনুষ্ঠিত হবে, আর এজন্য এখানকার সকল প্রমাণ মুছে দিতে হবে তোমাকে। এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে তুমি যদি ধরাও পড়ো তারপরেও তুমি এই দেশে যাদেরকে ভালোবাসো তাদের ওপর যেন কোনো আঁচও না আসে। লোকটার কথা শুনে সেটাই করে মিন। ও যে এখানে থাকতো সেগুলো সব প্রমাণ পুড়িয়ে ফেলে, কারণ সে কোনোভাবেই চায় না যে হাজুংয়ের ওপর কোনো আঁচ আসুক তার অপকর্মের। এ পর্যায়ে হাজুংকে বাই বলতে আসে, সাথে সাথে এটাও জানায় আমার একটা ম্যাচ থাকায় আমি তোমার অপারেশনে থাকতে পারবো না, তবে তুমি চোখ খুলে আমাকেই দেখতে পাবা, কথা দিলাম। হাজুংয়ের না চাওয়া সত্ত্বেও যেতে দিতে হয় মিনকে, কারণ কাজ ফেলে তো সে এখানে থাকতে পারবে না। হাজুংকে বিদায় দিয়ে চলে আসে মিন। পরদিন এসে পৌঁছে থাইল্যান্ডে, এখানেই ওই ফাইটটা হবে। অনেক ঘোরাঘুরি করার পর এসে পৌঁছে ইনডোর স্টেডিয়ামে, যেখানে ফাইটটা হবে। একজন মিনকে জানায় জেতার চেষ্টা করো না, শুধু বেঁচে থাকার চেষ্টা করাতেই তোমার ভালো, কারণ সে অলরেডি অনেকজনকে মেরে ফেলেছে। তো যদি তুমি জেতার চেষ্টা করো তাহলে তোমাকেও মেরে ফেলতে পারে, তো তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি বেঁচে থাকার ট্রাই করো। কিছুক্ষণের মধ্যেই ফাইটটা শুরু হয়ে যায়। হাজার হাজার মানুষ বাজি ধরছে ওদের ওপর। প্রথম থেকে মিন প্রচুর পরিমাণ মার খেতে থাকে। অনেক চেষ্টা করেও যেন কোনো লাভই হচ্ছে না। বক্সারটা মারতে মারতে ধরাশায়ী করে ফেলে মিনকে। আর এটা দেখে ওখানকার সবাই যে কী পরিমাণ মজা পাচ্ছে তা বলার মতো না। আসলে মানুষরা এমনই হয়, অন্যের খারাপ দেখে সবাই সবসময় মজাই পায়। এক পর্যায়ে উঠে দাঁড়ায় মিন আর মারতে শুরু করে ওই বক্সারটাকেও। মারতে মারতে জিতেই যায় মিন। যদিও জিতে গেছে সে, তবে তার অবস্থাও খুব খারাপ। তারপর মিনকে একটা ডায়মন্ড ধরিয়ে দেয়, এটা এনে দিতে পারলেই বাকি টাকা পেয়ে যাবে সে। কয়েক ঘন্টার ব্যবধানে খুব সুন্দর করে চলেও আসে দেশে। এসেই এজেন্টকে কল দেয়। ঠিক তখনই পেছন থেকে একটা গাড়ি নিয়ে কয়েকজন লোক আসে, এসেই মারতে শুরু করে মিনকে। অনেকক্ষণ মারার পরে সেই ডায়মন্ডগুলো নিয়ে চলে যায় ওনারা। এদিকে অপারেশন করায় ভালো হয়ে যায় হাজুং, কিন্তু কিছুতেই খুঁজে পায় না মিনকে। তারপর থানায় গিয়ে একটা মিসিং কেস করতে চাইলেও মিনের কোনো ডকুমেন্ট না থাকায় সেটাও করতে পারে না হাজুং। আসলে মিন এখান থেকে যাওয়ার আগে তো তার সব প্রমাণ নষ্ট করে গিয়েছিল। কিছুদিন পরে সে বাড়িটা ছেড়ে চলে যায় হাজুং। যাওয়ার সময় কষ্ট হচ্ছিল, তারপরেও চলে যেতেই হয়। আসলে হাজুংয়ের কাছে এটাই মিনের শেষ স্মৃতি ছিল।
পরদিন এক লোকের সাথে দেখা করতে আসে হাজুং। ইনি সেই লোকটা যিনি গায়ে আগুন দিয়ে পড়ে গিয়েছিল। ওনার জন্যে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিল পুরো পরিবার। লোকটা হাজুংকে সেদিনকার সকল কাহিনী খুলে বলে। এটা শুনে তো সে অবাক হয়ে যায় আর কান্না করা শুরু করে দেয়। এরপর অনেক দিন কেটে যায়। এ পর্যায়ে হাজুং তার ওয়ার্কশপও খুলে ফেলেছে, যেমনটা মিন প্ল্যান করেছিল। সে ভালো অর্ডারও পাচ্ছিল। দিন অনেক ভালোভাবেই কাটছে ওর। হাজুং ভালো মাসাজ দিতে পারায় তাকে কল দেয় হসপিটাল থেকে। মাঝে মধ্যে হাজুং সেখানে গিয়ে ট্রিটমেন্ট দিয়ে আসতো। এমনই একদিন এক বৃদ্ধকে ট্রিটমেন্ট দিতে আসে হাজুং। লোকটাকে মাসাজ করে দেওয়ার সময় পাশের বেডেই দেখতে পায় মিনকে। ওর অনেক বাজে অবস্থা দেখে ওকেও খানিকটা মাসাজ দেয়, কিন্তু কোনোভাবে চিনতে পারে না ওকে, কারণ তাকে তো চোখে দেখেনি কখনো। তবে পিঠে মাসাজ করার সময় হাজুংয়ের সন্দেহ হয় যে এটাই কি মিন নাকি। তবে নাম দেখতে পায় অন্য কিছু, আর কোনো কথাই বলতে পারছিল না মিন। বাসাটা চেঞ্জ করে অন্য জায়গায় আসে হাজুং। সে কোনো একটা কাজে বাহিরে গেলে সেই দোকানটায় আসে মিন। হাজুংয়ের বানানো সব জিনিসই যেন পছন্দ হচ্ছিল ওর। তারপর একটা গাছ কিনে চলে যায়। রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎই হাজুংয়ের কুকুর এসে ধরে মিনকে। সে ঠিকই চিনতে পেরেছিল মিনকে। আসলে এই কুকুরটাকে তো মিনই কিনে এনেছিল হাজুংয়ের জন্য। এখন অনেক বড় হয়ে গেছে কুকুরটা। তারপরও হাজুং চিনতেই পারে না আর কুকুরটাকে নিয়ে দোকানে চলে আসে। এসেই দেখতে পায় তার কচ্ছপটাও মিসিং। তখন তার আর বুঝতে বাকি থাকে না যে ওটা মিনি ছিল। দৌড়াতে দৌড়াতে যায় মিনের খোঁজে আর অনেক কান্নাও করতে থাকে। অনেক করে খোঁজাখুঁজি করলেও পায় না মিনকে। তারপর হাসপাতালে কল দেয়, কিন্তু ফোনের ওপার থেকে জানায় যে কয়েকদিন আগে চলে গেছেন উনি, আর ওনার কোনো অ্যাড্রেস বা কন্ট্যাক্ট নাম্বারও নাই ওদের কাছে। ঠিক তখনই হাজুংয়ের মনে পড়ে যায় সেই জায়গার কথা যেখানে মিনের অনাথালয় ছিল। যদি ওর মন বেশি খারাপ হয় বা বেশি খুশি হয় তাহলেই সে সেখানেই যায়। তখন হাজুং বুঝে যায় যে আমি চিনতে না পারায় হয়তো অনেক কষ্ট পেয়েছে সে আর সেখানেই গেছে। তারপর সে ওই জায়গার উদ্দেশ্যেই রওনা হয়ে যায়। এদিকে সেই জায়গায় এসে কচ্ছপটাকে পানিতে ছেড়ে দেয় মিন। ঠিক তখনই চলে আসে হাজুং। তারপর বলতে থাকে, চোখ খুলে তো তোমাকেই প্রথম দেখতে চেয়েছিলাম আমি, আর তোমাকে চিনতে না পারার জন্য আমি সরি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। এটা বলেই জড়িয়ে ধরে মিনকে। দুজন দুজনকে জড়িয়ে ধরেই কান্না করতে থাকে। শেষমেশ ওদের ভালোবাসা পূর্ণতা পেল, আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।